শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল যুদ্ধে নেমে গেলাম। তো এখন বাজে 5টা, তো যুদ্ধ বলাই চলে। সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিলাম, আমি যে কাজগুলো করলাম, বাসন মাজলাম, বাসন টাসন মেজে দিয়ে দেখো কালকে রাত্রে সবজি কেটে রেখেছিলাম, গাজর, বরবটি, বাঁধাকপি সব কিছু। আর দেখো বাড়িটা পুরো অন্ধকার, এখন কিন্তু বাজে 5টা আর আমি উঠেছি 4টা। তো 4টা পুরো 5টা বাজে উনি বাকি আছে এখনও। তো আমি উঠেছিলাম 4টায়। তারপর দেখো অয়ন ঘুমাচ্ছে, ওকে ডাকছি, স্কুল যাবে। আর আমি দেখো এখানে চাউমিন করব, তার জন্য চাউমিন প্যাকেট থেকে চাউমিন বার করছি। কালকে আমার কর্তামশাই নিয়ে এসেছে চাউমিন, রান্না করে দেব, তার জন্য চাউমিন বার করছি। আর চাউমিন অনেকটাই করতে হয়, কারণ সবাই খেতে ভালোবাসে। আর আমি চাউমিন করলে কিন্তু খাই বেলা করে, কারণ পুজো করতে হয়, ডিম দেওয়া থাকে। আমি সে চা বিস্কুট খেয়ে নিই, তারপরে চাউমিন করি। তো কি ভিডিও দেবো ভাবছিলাম, তো আজকের এইটুকুই একটু ভিডিও করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। আর অনেকে অনেক সুন্দর সুন্দর আমার ভিডিওতে কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো চাউমিন কমপ্লিট, অয়ন রেডি হয়ে গেছে, স্কুল যাবে বলে। আর অয়নের টিফিনও করে দিয়েছি। আর এই যে চাউমিন, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আজকে সাধারণ ভিডিও একটা।